নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি করে দেখাবো আপনাদেরকে। এই যে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি দেখুন, আর এই যে সমস্ত কিছু কেটে নিয়েছি। আজকে ঢেঁড়স চিংড়ি বানাবো। হয়তো আপনারা পটল চিংড়ি খেয়েছেন, কিন্তু ঢেঁড়স চিংড়ি একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে কেমন হয়। আমি যে এরকমভাবে গোটা, এরপর আলুটা কেটে নিয়েছি। এই যে এইভাবে লম্বা লম্বা করে। কি কি মশলা লাগছে আপনাদেরকে দেখাচ্ছি। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, আর একটা লাগছে ভাজা মশলা। আমি নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমি এটা শুকনো কড়াই নেড়ে আমি গুঁড়িয়ে নিয়েছি। লাগছে টমেটো কুচি, লাগছে পেঁয়াজ কুচি। এরপর কি করে রান্না করব আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাবো। আর পুরো রান্নাটা আজকে সর্ষের তেলে হবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা ভেজে নিব। মাছের মধ্যে আমি নুন, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে রেখেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। আমি এখানে সর্ষের তেলে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি তেলটার মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিব। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। মাছটা আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এরপর আমি তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আমি ঢেঁড়সটা আর আলুটা ভেজে নিব। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ি দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে ঢেঁড়সটা আর আলুটা ভেজে নিয়েছি। এরপর এটা আমি তুলে নিব। তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিব রসুন বাটা। 1 চামচ মতো আমি রসুন বাটা নিয়েছি, 1 চামচ মতো আমি নিয়েছি আদা বাটা, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা বাটা, নিয়েছি 1 চামচ মতো জিরে বাটা। আমি সবগুলোকে ভালো করে কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ি হাফ চামচের মতন, দেব স্বাদ অনুযায়ী চিনি, দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি ভালো করে এটা নাড়িয়ে নিব। এরপর দেব ধনে গুঁড়ো 1 চামচ, দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। তারপর সবার শেষে আমি টমেটোটা দিব। এরপর টমেটো কুচি করে রেখেছিলাম, দুটো টমেটো, এটা এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর যদি তেল ছেড়ে যায় মশলা থেকে, তখন মশলাটা রেডি হয়ে যাবে। তারপর সবজিটা দিয়ে নাড়িয়ে নিব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এরপর আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই মশলার মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিব। দেখুন নাড়িয়ে নিয়েছি, মশলার সঙ্গে পুরো চিংড়ি মাছটাও দারুণভাবে মিশে গেছে। এরপর দিয়ে দিব যে আলুটা ভেজে রেখেছিলাম আর ঢেঁড়সটা যে ভেজে রেখেছিলাম এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নিব। দেখুন পুরো ভালো করে একদম মেশানো হয়ে গেছে। আলু, চিংড়ি মাছ, এই যে ঢেঁড়সটা সব একদম মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এরপর আমি যে ভাজা মশলাটা রেডি করেছিলাম, এই যে বাড়িতে তৈরি করেছি ভাজা মশলাটা, আপনাদেরকে তো বলেছি, সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে ছড়িয়ে দিব। এরপর আবারও একবার নাড়িয়ে জল দিয়ে দিব। এরপর ভালো করে ভাজা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব এখানে জল। আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির আমি এক বাটি জল দিলাম, আবারও এক বাটি জল দিলাম। মোট আমি এখানে 2 বাটি জল দিয়েছি। এরপর এটা ফুটতে থাক, ফুট এলে নামিয়ে নিব। তারপর দেখুন তরকারিটা কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর পুরো ফুট চলে এসছে। এরপর আমি নামিয়ে নিব।
এই যে নামিয়ে নিয়েছি, দেখুন দারুণ কালারও চলে এসছে আর গন্ধ তো অসাধারণ উঠছে, চিংড়ি মাছের গন্ধ। ঢেঁড়স দিয়ে রান্না করেছি, দারুণ লাগছে দেখতে। এরপর আমি দিয়ে দিব ঘি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি ব্যবহার করছি ঘি। এক চামচ আমি চা চামচের এক চামচ আমি ঘি ব্যবহার করলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাসুরি মেথি। এর উপর দিয়ে দিব আমি কাসুরি মেথি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমার কাসুরি মেথি খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি ব্যবহার করলাম। যে আজকে রেডি হয়ে গেছে আমার চিংড়ি ঢেঁড়স আলুর তরকারি। দেখুন, এরপর খেয়ে বলবো কেমন হয়েছে। ভাত দিয়ে দিয়েছি, এরপর এই যে চিংড়ি মাছ ঢেঁড়সটা রান্না করছিলাম, দেখো এরপর খেতে দিচ্ছি, কেমন হয়েছে খেয়ে বলো,
থাক থাক, খেয়ে দেখি আগে।
কেমন হয়েছে।
চিংড়ি মাছটা খেয়ে দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে, অসাধারণ। তোমরা এরকম বাড়িতে করে খাবে, খুব সুন্দর লাগছে, আমাকে তো ভালো লাগছে।
দেখুন বন্ধুরা, আমি তো এইভাবে বানিয়েছি, আপনারা চাইলে এইভাবে, আপনারা তো সচরাচর পটল চিংড়ি করে খান, চিংড়ি মাছের অনেক আইটেম হয়। আমি আজকে বানিয়েছি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ। আপনারা চাইলে এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আপনারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন, ফলো করবেন, আর ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।